ASLAM ARB TV এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে AVO Meter নিয়ে আলোচনা করব। AVO Meter ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারদের জন্য খুব প্রয়োজনীয় একটা মিটার, যে মিটারটি দ্বারা প্রায় অনেক কিছুই পরিমাপ করা যায়। তো অ্যাভো মিটারের কি কি পরিমাপ করা যায় আমরা জেনে নেই। আমি একটি Digital AVO Meter হাতে নিছি এবং কি মিটারটি বর্তমানে অফ আছে। মিটারটার এটা পাওয়ার বাটন, পাওয়ার বাটনে প্রেস করলে এখানে ডিসপ্লেতে ডিজিটগুলো চলে আসছে। তারপরে এখানে বিভিন্ন রকম অপশন দেওয়া আছে, যেটাতে সিলেক্ট করব ঠিক সেটারই কাজ করবে। তো এখানে AVO Meter, A V O অ্যাভো, অর্থাৎ এতে অ্যাম্পিয়ার, বিতে ভোল্টেজ, ওতে ওহম। তো অ্যাম্পিয়ার, ভোল্টেজ, ওহম পরিমাপ করার জন্য যে মিটারটা তাকে AVO Meter বলে। এবং অ্যাভো মিটারের আরেকটি নাম আছে, সেটা হচ্ছে মাল্টিমিটার। অর্থাৎ এটা বহু ধরনের পরিমাপ করা যায়, তাই এটাকে মাল্টিমিটারও বলে থাকে। যাই হোক, আমি এবার আপনাদেরকে এটা কিভাবে কাজ করে দেখাচ্ছি। যেমন এখানে এটা সিলেক্টর নব, এখানে একটা ইন্ডিকেটর আছে, তাছাড়া এখানে বিভিন্ন রকম এখানে বিভিন্ন রকম হোল বা টার্মিনাল দেওয়া আছে। এখান থেকে আমি যে অপশনটার কাজ করব সেটাই সিলেক্ট করতে হবে এবং এখানে প্রোব লাগানোর জন্য এই টার্মিনালগুলো দেওয়া থাকে। তো এখানে ভি ওহম অর্থাৎ ভোল্টেজ ওহম, এটা কমন, সিওএম দ্বারা কমন বোঝানো হয়েছে, এবং কি এমপি মিলি অ্যাম্পিয়ার দেওয়া আছে, এখানে টোয়েন্টি অ্যাম্পিয়ার দেওয়া আছে। তো আমার যখন যেটা প্রয়োজন হয় আমি ঠিক সেটা তখন সিলেক্ট করে কাজ করবো আর কি। তো এখানে প্রথমে দেখেন, এখানে এখন বর্তমান সিলেক্ট রয়েছে টু কিলো ওহম, অর্থাৎ এখানে two hundred ohm, two K ohm, twenty K ohm, two hundred K ohm, two mega ohm, twenty mega ohm. তো এগুলা হাই রেজিস্ট্যান্স, হাই রেজিস্ট্যান্স যখন অনেক বড় ধরনের রেজিস্ট্যান্স পরিমাপ করা হয় তখন এটা এই সমস্ত জায়গায় সিলেক্ট করতে হয়। তবে আমরা ছোট ছোট জিনিস যখন পরিমাপ করি, যেমন দুইশো তিনশো ওহম থাকে যে সমস্ত রেজিস্ট্যান্সে, তো ওই সমস্ত সার্কিটগুলো পরিমাপ করার জন্য এগুলা যেমন two kilo ohm, two hundred ohm, twenty ohm, তো এরকমভাবে ব্যবহার করা যায়। ঠিক এইখানে যে সাদা দাগগুলো দেখতেছেন, সাদা মার্ক করা, এইগুলাতে ওহম চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এইটুকে ওহমের কাজ করবে, রেজিস্ট্যান্স পরিমাপ করা যাবে। তারপরে এখানে একটা অপশন দেওয়া আছে ডায়োড, ডায়োড পরিমাপ করা যাবে। এবং এইখানে দেওয়া আছে মাইক্রোফ্যারাডের চিহ্ন, এফ দ্বারা বোঝানো হয়েছে এগুলা, এই সাদা এইটুক মাইক্রোফ্যারাড, এবং এইগুলা এগুলোও মাইক্রোফ্যারাড, তবে মিলি মাইক্রোফ্যারাড আছে। তো এইখানে আবার অ্যাম্পিয়ার ডিসি, এখানে অ্যাম্পিয়ার ডিসি দেওয়া আছে, তো ডিসি অ্যাম্পিয়ার পরিমাপ করা যাবে এবং মিলি অ্যাম্পিয়ার, যেমন এখানে টোয়েন্টি দেওয়া আছে অর্থাৎ বিশ দেওয়া আছে, এখানে টু হান্ড্রেড এম দেওয়া আছে অর্থাৎ মিলি অ্যাম্পিয়ার। তারপরে এখানে দেওয়া আছে অ্যাম্পিয়ার এসি, যেমন এইখানে যদি আমি সিলেক্ট করি ঠিক এসি অ্যাম্পিয়ার পরিমাপ করা যাবে। এসি অ্যাম্পিয়ারের ভিতরে দেখা যাচ্ছে টোয়েন্টি আছে, টু হান্ড্রেড মিলি অ্যাম্পিয়ার আছে, টু মিলি অ্যাম্পিয়ার আছে। তারপরের অপশনটি রয়েছে হলুদ মার্ক করা, যেমন এখানে এইখান থেকে এই পর্যন্ত টু থেকে সাতশো পঞ্চাশ পর্যন্ত ভোল্টেজ এসি, অর্থাৎ এইখান থেকে সাতশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত আমরা এসি পরিমাপ করতে পারবো, এসি ভোল্ট। তো এসি ভোল্টটা মানে আমাদের সবসময় পরিমাপ করতে হয়। এসি ভোল্ট আর আপনার রেজিস্ট্যান্স প্রায় সবসময় পরিমাপ করা হয়। তাছাড়া এইখানে আছে ডিসি ভোল্ট, ডিসি ভোল্টও ঠিক এখানে এক হাজার ভোল্ট দেওয়া আছে, দুইশো ভোল্ট দেওয়া আছে, বিশ ভোল্ট দেওয়া আছে, দুই ভোল্ট দেওয়া আছে। তো এইভাবে আমরা এমিটারটির দ্বারা ভোল্টেজ, অ্যাম্পিয়ার, রেজিস্ট্যান্স পরিমাপ করতে পারি। তবে পরিমাপ করার জন্য এই টার্মিনালগুলো অবশ্যই সিলেক্ট করতে হবে, যখন যেটা পরিমাপ করতে হবে ঠিক তখন এটার সিলেক্ট করতে হবে। তো আমি আমি ভোল্টেজ পরিমাপ করে দেখাচ্ছি এখন এসি ভোল্টেজ আসলে মিটারটি ঠিক আছে কিনা আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং পরিমাপ করা বুঝতে পারবেন যে কীভাবে পরিমাপ করতে হয়। আমি এখন একটি টু পিন প্লাগের মাধ্যমে একটি সাপ্লাই লাইন নেব, সাপ্লাই লাইনের ভোল্টেজটা, সিঙ্গেল ফেজ লাইনের ভোল্টেজটা পরিমাপ করে দেখাবো। আমার হাতে একটি টু পিন প্লাগ আছে, টু পিন প্লাগটা আমি সাপ্লাই লাইনের সাথে লাগিয়ে দেব এবং ভোল্টেজটা পরিমাপ করব। তার আগে আর একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে এই মিটারের প্রোব লাগাতে হবে। তো এখানে দেখতেছেন একটি লাল লাল রঙের কেবল এবং একটি কালো রঙের কেবল। তো আমরা সবসময় কালোটাই কমন ব্যবহার করে থাকি, লালটা অন্য অন্য যে কোনো যে যখন যেটাতে প্রয়োজন হয় সেখানে ব্যবহার করে থাকি। তাহলে এখানে যেহেতু কমন লেখা, আমি লালটা কমনে লাগিয়ে দিলাম এবং সরি কালোটা কমনে লাগিয়ে দিলাম এবং লালটা ভোল্টেজ এবং ওহমে লাগিয়ে দিলাম। তো মিটারটি আমি আবার নতুন করে অন করলাম। অন করার পরে আমি এখন সাপ্লাই লাইনের ভোল্টেজটা পরিমাপ করব। তো এখানে দুইটি তার আছে, যেমন একটা ফেজ একটা নিউট্রাল। এখন ফেজ আর নিউট্রালের মধ্যে কত ভোল্ট সেটা পরিমাপ করা যাবে। তবে এখানে আমাকে অবশ্যই এসি ভোল্টেজ সিলেক্ট করতে হবে এবং কি আমি যেহেতু সিঙ্গেল ফেজের ভোল্টেজ দিচ্ছি, সিঙ্গেল ফেজ সাধারণত দুইশো তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে থাকে, একটু কম হতে পারে যে কোনো সময়। তবে আমি এখানে ম্যাক্সিমাম ক্যাপাসিটি রেখে দিলাম সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ ভোল্ট এসি।
এরপরে দিয়ে আছে আজকে আমার
এখানে এখন ভোল্টেজ আছে দুইশো ছত্রিশ দেখা যাচ্ছে, এর মানে এখন ভোল্টেজটা দুইশো তিরিশ থেকে পঞ্চাশের মধ্যেই থাকে। যাই হোক, দুইশো তিরিশ থেকে পঞ্চাশের মধ্যেই আছে দুইশো ছত্রিশ ভোল্ট। এটা হচ্ছে এসি ভোল্ট। কীভাবে ভোল্ট পরিমাপ করা যায় আমরা দেখলাম। এবার দেখবো আমরা ডিসি ভোল্ট কীভাবে পরিমাপ করা যায়। তো ডিসি আমার কাছে একটি বারো ভোল্টের ডিসি ব্যাটারি আছে, তো এটার ভোল্টেজটা ঠিক আছে কিনা এবং কত ভোল্ট সেটা পরিমাপ করবো আমরা ডিসি অপশন দ্বারা। তো এখানে যেহেতু বারো ভোল্টের ব্যাটারি আমি জানি, এখানে ব্যাটারির সাথে লেখাও থাকে, তো তাই আমি এখানে এক হাজার না দিয়ে দুইশো না দিয়ে বিশ ভোল্টে সিলেক্ট করলাম, বিশ ভোল্ট। এখানে যেহেতু ভোল্টেজ ডিসি দেওয়া আছে, এখানে এখন মিটারটা ধরলেই বোঝা যাবে যে আসলে ব্যাটারিতে কত ভোল্ট আছে। যদি এখানে উল্টো লাগাই সেক্ষেত্রে মাইনাস ভোল্ট আসবে, যদি লালটা লাল ইয়া টার্মিনালে লাগাই সেক্ষেত্রে প্লাস ভোল্টেজটাই আসবে। তো এখানে বারো দশমিক পাঁচ সাত ভোল্ট আছে ডিসি ভোল্ট। এবার আমরা দেখলাম কিভাবে ভোল্টেজ পরিমাপ করা যায় ডিসি ভোল্টেজ। তো এখন আমরা দেখব কিভাবে রেজিস্ট্যান্স পরিমাপ করতে পারি। তো রেজিস্ট্যান্সের একক হলো ওহম। তো আমি ওহম এই যে চিহ্ন আছে এই বরাবর সিলেক্ট করলাম, কিন্তু আমি এখন কত ওহম সিলেক্ট করব সেটা হচ্ছে আমার রেজিস্ট্যান্সের উপর ভিত্তি করবে। তো আমি আমার হাতে একটা থ্রি ফেজ ছোটো একটা মোটর আছে, এখানে তিনটা টার্মিনাল আছে, আমি এটা দ্বারা পরিমাপ করব যে আসলে রেজিস্ট্যান্স দেখা যায় কিনা। তো এখানে আমি টু কিলো টু কিলো ওহমে সিলেক্ট করলাম নবটি, এবং কি একের পর একটা টার্মিনাল আমি ধরবো, দেখবো কত রেজিস্ট্যান্স আসে। এখানে ছিয়াশি ওহম আসছে, এবং এইটার সাথে আর একটার কত ওহম আসছে, আর একটাতেও ছিয়াশি ওহম আসছে। এবং এই টার্মিনাল এবং এই টার্মিনাল ধরলাম, সেখানে আসছে একশো বাহাত্তর ওহম। তো এইভাবে আমরা একটি AVO Meter দ্বারা কারেন্ট, ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার পরিমাপ করতে পারি। কারেন্ট, ভোল্টেজ, অ্যাম্পিয়ার যেমন ডিজিটাল মিটার দিয়ে পরিমাপ করা যায়, ঠিক আছে আর একটা অ্যানালগ মিটার, AVO Meter analogue, সেখানে সেটা দ্বারাও পরিমাপ করা যায়। তো আমি অন্য একটা ভিডিওতে আমি আবার অ্যানালগ একটি মিটার নিয়ে আলোচনা করব। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অন্য জনকে দেখার জন্য অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।